হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখো আমি বাড়িতে আমার শাড়িতে পাড় বসাচ্ছি। তো আমি কি দিয়ে পাড় বসাচ্ছি তোমরা দেখো। একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি ওই শাড়িটারই। আমি যেহেতু ব্লাউজটা বানাবো না, ওর জন্য ওই পিসটা কেটে আমি বাড়িতে পাড় বসিয়ে নিচ্ছি। তো আমার কাছে ফিতে নেই, ওর জন্য আমি একটা সুতো কেটে মার্কার পেন দিয়ে দাগ দিয়ে আমি ব্লাউজের পিসটা কেটে নেব। তো দেখতে থাকো তোমরা। প্রথম পাটটা কাটা হয়ে গেল, এটা দিয়ে দুটো পাট বেরিয়ে যাবে আমার। মোট আমার তিনটে আড়াইখানা পাট লাগছে ব্লাউজের পিসের। এখান দিয়ে আর একটা আমি বের করে নেব। এইটার পুরোটা লাগবে না, অর্ধেকটাই লাগবে। এইবার আমি দেখো ম্যাচিংয়ে সুতো নিয়ে নিয়েছি, সুতোটা গুটিয়ে ববিনে এবার আমি সেলাই করব। এখন কিন্তু বাইরে পাড় বসাতে দিলে 60 টাকা করে 70 টাকা করে নিয়ে নেয়। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এরকম করে করি, ধরো নর্মাল শাড়িগুলো, ভালো শাড়ি তো আমরা এরকম করে করবো না, তাই না? তখন কিনতেই হবে আমাদের পাড়। নর্মাল যেই শাড়িগুলো আছে ওইগুলোতেই এরকম করে পাড় বসিয়ে নিলে কিন্তু আমাদের 60-70 টাকা করে বেঁচে যেতে পারে। দুবার সেলাই করে নিলাম। এবারে একটা মাঝখান দিয়ে চাপ সেলাই দিয়ে নেব, যাতে শাড়ির মাঝখানের এই কাপড়টা উঁচু হয়ে না থাকে। এই যে এই কাপড়টাতে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, জয়েন্টটা কি সুন্দর হয়ে গেল। এবার আর এক পাট নিয়ে জয়েন করে নেব। এটারও মাঝখান দিয়ে আর একটা সেলাই করে নিলাম।
এইবার আমি ধারগুলো সেলাই করে নেব। আমার কাছে প্রথমেই বলেছিলাম তোমাদেরকে ফিতে নেই, ওর জন্য এই দড়ির মাপটা দিয়েই আমি কিন্তু কেটে নেব যেইটুকুনি আমার বাড়তি আছে। আমি একটা পাড় ওই দড়ির মাপে মেপে নিয়েছিলাম, ওই দড়ির মাপটা দিয়ে কেটে নিচ্ছি, অতটুকু আমার বাদ চলে যাচ্ছে। তোমাদের প্রথমেই বললাম 2.5 পিস লাগবে আমার। এবারে ধারগুলো আমি সেলাই করে নেব। দেখো পুরো পাড়ের মতন কিন্তু বন্ধুরা সেলাই হয়ে গেল। এবারে শাড়িতে আমি বসিয়ে নেব। এক হাত আমি বাদ দিয়ে পাড়টা বসাবো। দেখো একটু টেনে টেনে কিন্তু করতে হবে পাড়টা, তাহলে সমান হবে আর কাপড় ঘুচড়ে থাকবে না। এই দেখো এরকম টেনে টেনে করতে হবে। দেখো বন্ধুরা পাড় বসানো কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা শাড়ির আঁচল দিয়ে করা। তোমাদেরও যদি বাড়তি কোনো থেকে থাকে শাড়ির পাড় বসানো, তো এরকমভাবে বসিয়ে নিতে পারো, পাড় না কিনেই, কোনো খরচাই নেই। দেখেছো, খালি একটা মেশিন আর একটা সুতো থাকলেই তোমরা বাড়িতে বসে এরকম কাজ করে নিতে পারবে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবে। আর আমি এই প্রথমবার লং ভিডিও করলাম, তো ভালো লাগলে একটা লাইক করে দিও।